হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এক।
হ্যালো ফ্রেন্ড, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর সকাল কখন, দুপুর কখন, সন্ধে কখন, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। কারণ এই বৃষ্টির ওয়েদার তো আমাদের জীবন মনে হয় থেকেই যাবে। বছরের শেষের দিকে আমরা চলে আসছি, কিন্তু বৃষ্টি আমাদেরকে ছেড়ে আর যাচ্ছে না। সকালবেলায় উঠেছি, অনেক সকালেই উঠেছি, উঠে রান্না বান্না ভেবেছিলাম করবো। আজ থেকে রিশোর স্কুল চালু হয়ে গেছে। এই যে এই গালে দেখো একটা মশা কামড়েছিল, কিন্তু ওর স্বভাবটা এতটাই বাজে, ভালো ঠাস করে চড় মারতে হয়, খুঁটে খুঁটে কি করেছে। আর এখানে ছোট্টবেলায় আমার হাত মানে নখ দিয়ে ওর এখানটায় চামড়া উঠে গেছিলো, সেই দাগটা ওর থেকে গেছে। আর এখনও এই দেখো টেবিলস মুখস্থ করছে, টেবিলস। কারণ পড়া তো কালকে দিয়ে শুরু হয়ে গেছে, স্কুল আজ থেকে চালু হয়ে গেছে। আমি কি যে খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সকালবেলায় ভিডিওটা শুরু ভিডিওটা শুরু করবো ভেবেছিলাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে কেউ আমার পিটনি দিয়ে এতটাই পিটিয়েছে যে কোমর টোমর ভীষণ ব্যথা করছে, যন্ত্রণা করছে। এই যে পুরো তো অন্ধপুরি হয়ে গেছে। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নার জায়গা পরিষ্কার করে নিয়েছি। এই অল্পখানি ভাত বেঁচেছে, রিশুকে ভাত আবার একটু ফ্রাই করে দিতে হবে। হ্যাঁ থাক, ওই যে ও দুধটা দাদা ভাই আনতে ভুলে গেছে, কারণ ও সন্ধ্যেবেলায় পড়তে যখন যায় তখন তো ওকে দুধ দেওয়া হয়, আর আনা হয়নি। তো ভাতটা অল্প রেখে দিয়েছি। জামা কাপড় কালকে কেচেছিলাম, আজকে সব ভাঁজ করা হয়ে গেছে। আর এগুলোকে কাচতে হবে, আর স্কুলে জামা কাপড়গুলো রাখবো, বিছানাপত্র গোছাবো, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে আশা করছি। আজকে অনেক রান্না করেছি, না আশা করছি না, সরি, আশা করছি কালকে দিয়ে মানে আমি সকাল সকাল উঠে রান্না বান্না করতে পারবো, কারণ কোমরটা ব্যথাটা একটু কমেছে, তো ঠিক হয়ে যাবে। আর না হলে ওই পুরোনো অভ্যেসেই চলে আসবো, আবার দেরি করে স্নান করা।
হ্যাঁ হ্যাঁ করে।
কিন্তু রান্না বান্না আজকে করেছি, ভাত করেছি, রিশুর পছন্দের ডাল করেছি। ডালটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে করিনি, জিরে ফোড়ন দিয়ে করেছি। ঢ্যাঁড়স আলু ভেজেছি, থোড় করেছি, মানে থোড় রান্না করা হয়েছে, ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পুরো মনের মতো রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিছানাপত্র গোছাবো, আর এই জামা কাপড়গুলোকে জায়গাটা জায়গায় রাখবো। পড় না, পড়, পড়াটা পড়। আমি কিন্তু টেবিল ধরবো, না হলে আমি তোমার হাওয়ান করাবো, দেখবে। হ্যাঁ।
এত এতদিন ঘুরেছো ফিরেছো খেয়েছো দিয়েছো, মন ভরে টিভি পিন্ডি দেখেছো, হ্যাঁ এবারে তারপরে আবার দেখবে এবার আমি কি কি করতে পারি। রিশু মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার।
রিশু স্কুল শুরু হয়ে গেছে, ব্যাস এবারে ধমকি চমকি খাবারও সময় হয়ে গেছে। তো পড়াশোনা না করলেই ধমকের পর ধমক শুরু হয়ে গেছে ভদ্রমহিলার। তো যাই হোক, রিশুরও অনেক দিন ছুটি ফুটি কাটিয়ে নিয়েছে, পুজোতে তো একদম চুটিয়ে মজা করেছে, আনন্দ করেছে, নিজের মতো করে ছিল, কোনো পড়াশোনার বালাই ছিল না, পড়তে যাওয়ার বালাই ছিল না, কিচ্ছু ছিল না, যা যেমন পাচ্ছিল তেমন করছিল। তো যাই হোক, এদিকে ভদ্রমহিলা তো আবার যা যেমন পারে তেমন করে না, একদম মন দিয়ে কাজ করে। তো এই যে মন দিয়ে কাজে লেগে পড়েছে, তো এবারে ঠিক করেছে যে আগামীকাল থেকে নাকি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠবে, প্রচুর কাজ বাজ রয়েছে তো সেগুলো সারবে। আর প্রচুর কাজ না, ওর থেকে বড় ব্যাপার হচ্ছে রিশুর জন্য। রিশু সকালবেলা একটু ওর হাতের বানানো টিফিন খেতে চায়, যে মা একটু টিফিন করে দেবে, ঠিক আছে, মানে মিমির হাতের খেয়ে খেয়ে মুখ পচে গেছে। তো ওই জন্যে ওর মাকে বলে যে তুমি একটু রান্না করো, তুমি একটু টিফিন করে দাও, তো খুব মজায় খায় ও, নতুনত্ব নতুনত্ব জিনিস পায়, তো সেহেতু ও চায়। তো এই ভদ্রমহিলাকে বলেছে যে ভদ্রমহিলা এখন ঠিক করেছে যে আবার আগামীকাল থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠবে, উঠে করবে। তো দেখা যাক কত তাড়াতাড়ি ওঠে, কত তাড়াতাড়ি করে, কথা কতটা রাখতে পারে। যাই হোক, এদিকে ভদ্রমহিলা স্নান মান করে নিয়েছে, করে এবারে পুজো টুজো করতে যাবে। এই যে ক্রিম টিম লাগিয়ে ফেলছে, ঘষে ফেলছে। আর রিশু ওদিকে পড়তে চলে গেছে। রিশু পড়তে গেছে, যাওয়ার আগে আমায় ফোন করেছিল যে ও সাইকেল নিয়ে যাচ্ছে না, কারণ সাইকেলের মডগার্ডটা ঠিক করাতে হবে আর পেছনে একটা কেরিয়ার লাগাতে হবে। এবারে কেরিয়ার গেলাম, কেরিয়ারের দাম প্রচুর বললো। তো আর যে মডগার্ড রয়েছে, মডগার্ডও নেই ওদের কাছে, কেরিয়ারও নেই, দুটোর অর্ডার দিলে তবে ওরা নিয়ে আসবে। তাই বললাম ঠিক আছে, তুমি আনিয়ে রেখো, অর্ডার টর্ডার দিচ্ছি না, পরে আমি এসে লাগিয়ে নিয়ে যাব। এবারে কেরিয়ারটার দরকার পড়ছে কেন, কারণ রিশু এতদিন অবধি ওই একটা দুটো পরীক্ষা ছিল, তখন একটা দুটো করে বই খাতা নিয়ে যেত। তো এখনও সাইকেলটা নিয়ে গেলে ওর কাঁধে প্রচুর বই থাকবে, তো ভেবেছি একটু কেরিয়ারে যদি ব্যাগটা রেখে দিই আর দিয়ে তারপর চালিয়ে বেরিয়ে যেতে পারবো। তো সেই জন্য এখন কেরিয়ার লাগাতে হবে, কেরিয়ার লাগাতে হবে করছে। আর তার থেকে বড় ব্যাপার ওই মডগার্ডও লাগাতে হবে, কারণ ওদিকটা একটু কাদা কাদা থাকে, সেই সেইগুলো ছিটকে পুরো পেছনে জামা একদম লেগে যায়।
নাইটিটা পরবো বলে বাথরুমে নিয়ে গেছিলাম, এমন মেঝেতে পড়লো জল জলের মধ্যে, পুরো এগুলো পুরো ভিজে গেল, এই সাইডগুলো, এই দেখো পুরো ভিজে গেল। তাই ভাবলাম যে চলো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এই প্যান্টটাই পরা যায়, নাইট ড্রেসটাই পরে নিই, তাই পরে নিলাম। আর বৃষ্টি, বাবা বৃষ্টি আর যাবে না, বৃষ্টি পড়েই যাচ্ছে, ঝিরি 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 হয়েই চলেছে। হয়ে গেছে, চুলটা শুকায়, কয়েকটা তো গুনে গুনে চুল আছে, এই কটাও যাই না, বেশ কিছুদিন যেতে না যেতে দেখা যাবে এগুলোও সব ভরে গেছে। হাওয়াতে একটু শুকিয়ে নিই।
কালকে ওকে টিভি দেখতে দিইনি, এই যে শুরু হয়ে গেছে ওর দেখা।
হাট।
তাকাবি না, একদম তাকাবি না। দেখো না এটা কি বাবু, এটা এর নাম কি?
নারুটো উজুমাকি, নারুটো উজুমাকি।
হ্যাঁ, নারুটো। এই যে এইসব কার্টুনগুলোকে দেখবে আর এইসব, তাহলে এটা কি আছে?
কার্টুন না, অ্যানিমে,
Animal, animal, animate, animate,
anime, anime, আরে অ্যানিমে।
অ্যানিমে.
হ্যাঁ,
এই অ্যানিমেগুলোকে দেখবে, চায়না চ্যাংচুং চাংচুং, ওদের ভাষা বুঝিস?
ওটা তো হিন্দিতে দাব করা থাকে।
হ্যাঁ, এই যে এখনো ব্লগ দেখছে ও। কিছু কিছু এই আসতে কর, কিছু কিছু মানুষের মানে বলতে গেলেও মানে বাংলা ব্লগ দেখেই না। হ্যাঁ, ও অন্য মানুষের ব্লগ দেখে, তো আমিও দেখি, বেশ ভালো লাগে। তো বেশিরভাগ দুটোই দেখে। আর ঠিক খাওয়ার সময়, বাবু খাওয়ার সময় কি চালাস?
ট্রিগার কি?
খাওয়ার সময় কার ভিডিও?
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়,
গোপাল ভাঁড় দেখতে হবে, মানে খেতে বসে গোপাল ভাঁড়টা।
গোপাল ভাঁড় নাহলে বাটুল।
না, বাটুলটা খুব একটা দেখা হয় না, খুবই কম। কালকে বাটুলটা লাগিয়েছিল, নাহলে খেতে বসে গোপাল ভাঁড়টা চলবেই চলবে। আর কেবিল লাইনটা বলা হয়েছে যে এবার ভরিয়ে দেবো, কারণ সারাক্ষণ এই শুধু গাড়ি গেমের ভিডিওগুলো দেখবে, পুরো মাথার পোকা পুরো নাড়িয়ে দেবে। বসে বসে ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এই নড়ছে, নড়ছে।
আর এই যে এদের ভিডিও দেখছি আর একেও দেখছি। এইটা পরেছিলাম, এটা পরে আমার রাতে ঠিক শোয়াটা হচ্ছিল না, তাই আমি আমার জিনিসে চলে এসেছি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, সবার আগে আমি খেয়ে নিয়েছি, কারণ টিফিন করিনি, খুব জোরে খিদে পেয়েছে। এই খেয়ে ঘুমিয়ে পড়ি। একটু ওটা বোর্ডিং লাগিয়ে নিয়েছি, রিশু ঘুমিয়ে গেছে, এবার আমিও শোবো, তাই ভিডিওটা শেষ করতে চলে এসেছি। নাইটি পরেছি, কি শান্তি, এর কাছে অন্য জামা কাপড় বিগ জিরো, মানে এটা এমনি মজা করে বললাম। মানে নাইটি যে পরেছে একবার, যে নাইটির আনন্দ মজা পেয়ে গেছে, সে রাতে যাই বলো তাই বলো, সে নাইটি পরে সে কি শান্তি শুয়ে সেটা বলা যাবে না। পরেছিলাম কিন্তু আর সহ্য হচ্ছিল না, নাইটিতে চলে এসেছি, একদম শান্তি। এবার ঘুমাবো। চলো কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।